আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি, আশা করি আপনারাও অনেক ভালো আছেন। আজকে সকালে দেখেন কি সুন্দর রোদ উঠছে, আর আমাদের গাছে পেঁপে গাছে কত পেঁপে ধরছে। সকালবেলা চা আর বিস্কিট দিয়েই শুরু হয়, তারপর সকালে কে কি খাবে সেটা ডিসাইড করে তারপর রান্না করা হয়। তো আজকে বলল যে খিচুড়ি রান্না করো, তো সেই জন্য খিচুড়ি রান্না করা হয়েছে। দেখেন কি সুন্দর হয়েছে, একদম ঝরঝরা খিচুড়ি। আমার শাশুড়ি মা বেড়ে নিচ্ছে। প্রেশার কুকারে রান্না করলে যদি প্রেশার কুকারেই রেখে দেন তাহলে ওটা না একদম নিচে আটার মতো দলা হয়ে যায়, এই জন্য ভালো লাগে না। আর রান্না করার পরে এরকম বেড়ে নিলে খিচুড়িটা অনেক ঝরঝরে থাকে। তো আমি আমার হাজব্যান্ডকে দিছিলাম, ও খাইলো। তো তারপরে দুপুরে রান্না বাড়া আজকে হচ্ছে করলা ভাজি করা হয়েছে। করলা ভাজি আজকে অনেকগুলো আইটেমই করা হবে। করলা ভাজি, তারপরে হচ্ছে ঘাটকল বা চামঘাস আমরা বলি, আপনারা কি বলেন অবশ্যই জানাবেন। চামঘাসের ভর্তা, ডাল, বাটা মাছের হচ্ছে ভাজা, তারপরে আর কি রান্না করলাম আমি নিজেই ভুলে গেছি। ও মনে পড়ছে, চিংড়ি মাছের হচ্ছে ভুনা। তো আজকে আপনাদের সেটাই দেখাবো। এখন হচ্ছে বাটা মাছগুলো আমি ভেজে নিচ্ছি। করলা ভাজা হয়ে গেছে, এখন সেই কড়াইতেই হচ্ছে প্যানে হচ্ছে বাটা মাছটা দিছি। একদম বেশি বড় না, একদম ছোটো ছোটো। এগুলো না পাতলা ডালের সাথে খাইতে খুবই ভালো লাগে। আর এই গরমের সময় পাতলা ডাল সাথে এরকম করলা ভাজি, বাটা মাছ ভাজা, চামঘাসের ভর্তা, এগুলো না মানে একদম তৃপ্তিকর একটা খাবার। এটা গরমের জন্য একদম বেস্ট। দেখেন আমরা এইভাবে ঘাটকল হচ্ছে ভর্তা করি, সাথে হচ্ছে আলু, পটল, পেঁয়াজ, মরিচ, আদা, রসুন এগুলো এইভাবে এরকম করে দিয়ে প্রেশারে সিটি দিয়ে নিয়ে তারপর হচ্ছে প্যানে হচ্ছে সুন্দর করে ভেজে নিব। দেখেন আমি কিভাবে এটা ভর্তা করি। তো এখানে হচ্ছে লবণ, হলুদ, তেল দিয়ে এটা সুন্দর করে প্রেশার কুকারে দিয়ে সিটি দিয়ে নিব। দেখেন আমার এখানে সিটি দেওয়া হয়ে গেছে। তো তারপরে আমি হচ্ছে এটা প্যানে দিয়ে দিব, কারণ একটু পানি আছে। পানিটা টেনে নেওয়ার পরে যখন একটু শুকিয়ে আসবে তারপরে এটা ভর্তা বানাবো, না ছাড়া ভর্তাটা আঠা আঠা হবে না, একদম পানির মতো তেলটেলা ভালো লাগে না। তো দেখেন আমার এটা পানি কমে আসছে, তো এটা আমার হয়ে গেছে। তো তারপরে এই সুযোগে এদিকে আমি ডালটা তুলে দিচ্ছি, কারণ সময় নাই। আমাদের বাসায় একটা থেকে দুইটার মধ্যেই সবাই দুপুরের খাওয়া শেষ করে, তো সেই জন্যই তাড়াতাড়ি করে রান্না বাড়া করতে হয়। তো এদিকে দেখেন আমি ভর্তাটা বেটে নিচ্ছি। এটা না এত স্বাদ, আপনারা কখনো খাইছেন কিনা অবশ্যই কমেন্টে বলবেন। আমাদের এই চামঘাস আমাদের উঠানেই হইছে, কিনে আনা লাগেনি, আমাদের উঠানেই আশেপাশেই হয়েছে, সেখান থেকে তুলে এনে এইভাবে ভর্তা করে আমরা খাই, আমাদের খুবই ভালো লাগে। আর এটা শরীরের জন্য খুবই উপকারী, বিশেষ করে গরমে শরীরে অনেকের শরীরে যে চুলকানি, স্কিনের অনেক রকমের সমস্যা, যেমন স্কিনে চামড়া ওঠে, আবার বলে যে খসখসা, মসৃণ না, এই ঘাটকল না শরীরের জন্য অনেক উপকারী গরমে, বেস্ট একটা ভর্তা। তো এইটা অনেকে মনে করে যে ঘাস পাতা কোনো উপকার না, এটা চুলকায়, অনেকেই বলে, কিন্তু সব কিছুরই উপকারিতা আছে, আমরা অনেকেই হয়তো জানি না। তো দেখেন আমি ভর্তা বানানোর পরে এখানে পাটায় একটু ভাত নিয়ে এভাবে খাচ্ছি। আপনারা খান কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো খুবই ভালো লাগে পাটায় এভাবে ভাত নিয়ে খাইতে। তো তারপর দেখেন আমার এদিকে ডাল হয়ে গেছে। তো ডাল আমি এদিকে ভালো করে বলক তুলে নিয়ে বাগার দিব। বাগার দেওয়ার পরে এদিকে ছোট ছোট চিংড়ি মাছ ছিল, সেটাও ভুনা করে নিছে, আমার খুব ফেভারিট চিংড়ি মাছ। তো তারপরে এই যে আমি ভাত নিয়ে বসে গেছি, বাটা মাছ ভাজা, কাঠকোল ভর্তা, করলা ভাজি, এদিকে আবার ডাল আর পানি তো থাকবেই। তো আজকে এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।